ময়মনসিংহের ত্রিশালে নামাজের জন্য উন্মুক্ত করা হয়েছে অত্যাধুনিক ও দৃষ্টিনন্দন ত্রিশাল উপজেলা মডেল মসজিদ। শুক্রবার সাত নভেম্বর পবিত্র জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এ মসজিদের, যা সারা দেশে নির্মিত পাঁচশো ষাটটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র প্রকল্পের অংশ। উদ্বোধনী জুমায় বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন এবং বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল বাকি উল বারি, বিএনপি নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন সহ স্থানীয় ইসলামী সংগঠনের নেতারা। খুতবা প্রদান করেন মুফতি আফজল হোসেন। ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক জাহাঙ্গীর আলম জানান, চারতলা বিশিষ্ট এই মসজিদে একসঙ্গে বারোশো মুসল্লির নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদে রয়েছে হেফজখানা, হজযাত্রী ও ইমাম প্রশিক্ষণ কেন্দ্র, ইসলামিক লাইব্রেরি এবং পৃথক ভবনে সাংস্কৃতিক কেন্দ্রসহ আধুনিক নানা সুযোগ সুবিধা, যা ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের সমন্বয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ময়মনসিংহের ত্রিশাল থেকে মোহাম্মদ আব্দুল কাদের, Info Today Bangla.